এবং রুহুল আমিন সহ চোদ্দ জনকে সেদিন নির্মমভাবে লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে নির্মমভাবে খুন করেছিল।
অক্টোবর পল্টন হত্যাকাণ্ডের প্রতিবাদে রাজশাহীতে জামাতের সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মানজাল হোসেনের প্রতিবেদনে। বাংলাদেশ জামাতে ইসলামী রাজশাহী মহানগরের উদ্যোগে আঠাশে অক্টোবর পল্টন হত্যাকাণ্ডের প্রতিবাদে ও খুনিদের বিচার দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল চারটায় রাজশাহী মহানগরের গণকপাড়ার মোড়ে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে আঠাশে অক্টোবর পল্টন হত্যাকাণ্ড নিয়ে তথ্যচিত্র ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। সমাবেশে বক্তারা বলেন, বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের কলঙ্কিত দিনগুলোর মধ্যে অন্যতম দিন দু হাজার ছয় সালের আঠাশ অক্টোবর। সেদিন রাজধানীর বায়তুল মোকাররম এলাকায় আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দই দলীয় জোট বাংলা ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দদের উপর হামলা চালিয়ে ও ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর পৈশাচিক হামলা চালিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে খুন করেছিল ছয় নেতাকর্মীকে। বক্তারা আরও বলেন, আঠাশে অক্টোবরের পৈশাচিকতা বিশ্ব বিবেককে আঘাত দিয়েছে, নাড়া দিয়েছে বিবেকবান সকল মানুষকে। রাজনৈতিক সমাবেশ ভণ্ডুল করার জন্য প্রকাশ্য দিবালোকে এভাবে সাপের মতো পিটিয়ে মানুষকে হত্যা করেছে, যা এখনও হাজার হাজার মানুষকে কাঁদায়। বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য রাজশাহী মহানগরের জামাতের আমির ডক্টর মাওলানা কেরামত আলীর সভাপতিত্বে মহানগরের জামাতের সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডলের এর সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন রাজশাহী মহানগরের জামাতের নায়েবে আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম, নায়েবে আমির ও রাজশাহী দুই আসনের জামাতে মনোনীত সদস্য সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, সহকারী সেক্রেটারি অধ্যাপক মাহবুবুল আহসান বুলবুল, মোহাম্মদ সাদত হোসেন, সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন সরকার, রাজশাহী তিন আসনে জামাতে মনোনীত প্রার্থী অধ্যাপক Abul Kalam Azad. Manjal Hossain, Fox News B D, Rajshahi.